সাকিবের বিদায় নিয়ে কথাটা এবার তামিমও বলে ফেললেন। কানপুরে সাকিব আল হাসানের টেস্ট ক্যারিয়ারের শেষ দেখছেন অনেকে। ভারতেই সাকিবের শেষ কিনা এবার তা নিয়ে কথা বললেন ধারাভাষ্যে থাকা তামিম ইকবালও। কানপুরে সিরিজের দ্বিতীয় টেস্ট শুরুর আগে ক্রিকেটের বনেদি সংস্করণ টেস্ট ও টি-20 থেকে আচমকা অবসরের ঘোষণা দেন বাংলাদেশের ইতিহাসের সফলতম ক্রিকেটার shakib Al hasan. দেশের মাটিতে আসন্ন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজে ক্যারিয়ারের শেষ টেস্ট খেলার ইচ্ছা প্রকাশ করেন টাইগার এই অলরাউন্ডার। কানপুর টেস্টের চতুর্থ দিনে ভারতের প্রথম ইনিংসে সাকিব আক্রমণে আসতে ধারাভাষ্যকক্ষে থাকা তামিম ইকবালকে প্রশ্নটা ছুড়ে দেয়া হয়। সতীর্থ এক ধারাভাষ্যকার জানতে চান এটাই সাকিবের শেষ টেস্ট কিনা। জবাবে তামিম বলেন, হয়তো এটাই তার ক্যারিয়ারের শেষ টেস্ট। এ সময় সাকিবের প্রশংসা করে তামিম বলেন, অসাধারণ খেলোয়াড় সে। বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের ক্রিকেটের বড় দূত সে। দেশে বা দেশের বাইরে টেস্ট, ওয়ানডে কিংবা টি-20 সব ফরম্যাটেই দারুণ সব কীর্তি আছে তার। চলতি বছরের জানুয়ারিতে বাংলাদেশ আওয়ামী লীগের হয়ে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর সাকিবের প্রতি সাধারণ মানুষের অবস্থান বেশ বদলে গেছে। ৫ আগস্ট ক্ষমতার পালাবদলের পর আওয়ামী লীগের নেতাকর্মীদের অনেকেই আত্মগোপনে আছেন, কেউ কেউ গ্রেপ্তারও হয়েছেন।